নারায়ণগঞ্জ ভোলাইল মিষ্টির দোকানের সামনে ওভারব্রিজের নিচে কাঁচা রাস্তাটি পাকাকরণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। রবিবার ২৫শে মে দুপুরে ভোলাইল মিষ্টির দোকানের ব্যবসায়ী ও এলাকাবাসীদের নিয়ে এই মানববন্ধন করা হয়। এই সময় এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরে রাস্তাটি কাঁচা অবস্থায় রয়েছে। এতে প্রতিদিনই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীদের। সামান্য বৃষ্টিতেই কাদায় চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী ও গর্ভবতী নারীদের জন্য এই রাস্তা যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
আজকে আমাদের মুক্তারপুর থেকে পঞ্চবটি পর্যন্ত রাস্তা মেরামতের যে কাজ চলিতেছে, জনগণের যে ভোগান্তি সৃষ্টি হয়েছে, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তাগুলো মেরামত করেন, জনগণ যেন ঠিকমতো চলাচল করতে পারে। মানুষ বাইরে থেকে ঠিকমতো চলাচল করতে পারে না, স্কুলের বাচ্চারা ঠিকমতো আসতে পারে না এবং জনগণ ঠিকমতো চলাচল করতে পারে না। ওই ক্ষেত্রে আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই রাস্তা মেরামতটা করেন।
আমরা চাই এটা স্থায়ী সমাধান, কোনো টেম্পোরারি সমাধান না। প্রতিদিন অ্যাক্সিডেন্ট হইতাছে, প্রতিদিন মানুষ মারা যেতেছে। আমরা স্থায়ী সমাধান চাই, কোনো অস্থায়ী সমাধান চাই না, কোনো সান্ত্বনা চাই না।
মসজিদে মুসল্লি আইতে পারে না। হ্যাঁ
ওনাদেরকে গতকাল ওই যে পাকিস্তানে এরা আপনার যাইয়া এই করছিল, ওই জায়গা তাৎক্ষণিক আমরা বইলা ওই ঈদের সুরকি দিয়া কাজ করাইছি, এখনো কাজ করতেছে, এখনো কাজ চলতেছে। আমি তো হলাম ইয়ের লোক, ট্রাফিকের লোক, ওদেরকে আবার এটা দেখে এখন ওখানে আমি যাচ্ছি, যাইয়া ওদেরকে বলবো যে তোমরা দ্রুত এই কাজ করো।
আচ্ছা আচ্ছা শোনেন, সাংবাদিক এমনি যান। আচ্ছা, 4 দিন আগে ওরা আটকেছি, আমরা এলাকাবাসী সবাই আটকেছি, মসজিদের লোক যেতে পারে না, স্কুলে দুইটা বাচ্চা অ্যাক্সিডেন্ট ঠ্যাং ভাঙছে, কথা বুঝছেন?
না না, দুঃখজনক, এটা দুঃখজনক,
আমরা আটকেছি, ওরা বলে দিছে, ওরা কইছে অতি শীঘ্রই সমাধান করে দিয়ে যাবো, ওরা কিন্তু করে নাই। ওরা আটলা মাতলা হালাই দিয়া ওরা গেছে গা। ওরা আমাকে লাগাই দুর্নীতি কেন করতেছে?
কষ্ট ভোগান্তি হয়, ঠিক আছে।
আমাকে অপরাধটা কি?
এখন আমি যাচ্ছি যে তোমরা বললা ওদেরকে 4 দিন আগে যে রাস্তা ই করবা, তোমরা করো নাই কেন, করো নাই কেন?
হ্যাঁ করে নাই।
এবং এই কথা আমরা আমাদের কর্তৃপক্ষ,
হ্যাঁ চায়না বাঙালি আছে না, ওকে তো নামাইছিলাম, জুতা খোলাইছি, খুললে তোরা আটটা দেখ আমরা কেমন কষ্ট করি, তোরা আটটা দেখ, ওরা এটা করে নাই।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আমরা ই করব, আমরা ছবি উঠে দিতেছি।
আচ্ছা করে। বিশাল ভয়াবহ বহু টেনশন আছে। আমরা রাস্তাঘাট নিয়ে আমরা স্কুল মাদ্রাসা কোনো ছাত্ররা যাইতে পারতেছে না, এই রিলেলি আমরা বহুত অনুভূতি। আর আমাদের প্রাইমারি স্কুলে হ্যাঁ এই পর্যন্ত চারটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, চারটা বাচ্চার হাত ভাঙছে, পা ভাঙছে। তো এই জন্য আমরা রোডে নামছি, অতি শিগগিরই যেন আমাদের এই বোলালের রোড যেন কমপ্লিট করা হয়। আর যে পর্যন্ত না করবো এই পর্যন্ত আমরা রোড বন্ধ রাখবো। আমরা এলাকাবাসী একদম অতিষ্ঠ হয়ে গেছি গা, ওগো হাতে পায়ে ধরে বন্ধ বলছি আমরা। ওরা আমার কথা শোনে না, ওরা কটা এই পাথর মতো হালা দিয়ে জায়গা গিয়ে গিয়ে ওরা আবার যেমন এমন প্রতিদিন প্রতিদিন অটো অ্যাক্সিডেন্ট হইতেছে এবং ট্রাক ম্রাক অনেক অনেক দুর্ঘটনা ঘটতেছে।
রাস্তা মেরামত করতেছেন আমাদের বাচ্চা কাচ্চা মারার পরে?
না না না, তা হবে কেন?
কি আপনারা চাচ্ছেন যে এটা মেরামত করার জন্য?
না, তা হবে কেন? আমরা তো
আমাদের পাবলিক, মুসল্লিরা, আমাদের একবারে টোটালে ব্যবসায়ীরা সবাই আমরা এটাতে ভোগান্তি, আমরা ক্ষতিগ্রস্ত এরকম হয়েছি যে
বৃষ্টি, যেরকম বৃষ্টি হচ্ছে, জলাবদ্ধতা হচ্ছে, সেটাতে আমরা চেষ্টা করতেছি। আমরা তো কোনো বসে নাই। আমরা
তার আগে আপনারা কি করছেন জানেন তো? আপনারা বৃষ্টি হবে, আপনার এরকম জলাবদ্ধতা হবে, আপনারা তো জানেন। আপনারা আগে কোনো পদক্ষেপ নেন নাই কেন?
আগে থেকেই পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যেহেতু কনস্ট্রাকশন সাইট, এরকম একটু সমস্যা হয়েই থাকে, বুঝছেন? তাই তো আমরা মেরামত করে ফেলছি এবং বেশি খারাপ আছে।
ভাইজান আপনাদের
বিসিকের থেকে পঞ্চবটি আপনার এই মুক্তারপুর পর্যন্ত কতটুকু অবস্থা?
আপনাদের একটা
ইট দিয়ে দেবো, ইট দিয়ে দিচ্ছি।
ফিনিশ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না, সুন্দরভাবে ফিনিশ দিতে আরো সময় লাগবে।
এইভাবে বালু ফালাইলে মনে করেন আরো ডাইবাই
ভালো না, আমরা ইট দিয়ে দিচ্ছি, ইট দিয়ে দিচ্ছি, ইট দিয়ে দিচ্ছি।
আপনাদের একটা কাজ বাস্তবায়ন হইব।
একজন কর্মকর্তা আমাদের কালকে আশ্বাস দিছে যে আপনার অতি দ্রুত আপনারা এই কাজ করবেন, কালকে থেকে ইনশাল্লাহ আপনারা এই কাজ করবেন আপনাদের কাজে আমাদের পরিচয় হবে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আপনারা যদি সততার মধ্যে কাজ করেন, আমাদের আর কোনো দাবি হবে না, আমাদের জনগণের কোনো দাবি থাকবে না। আর যদি না কাজ করেন তাহলে আগামী বুধবারের থেকে আমরা আবার রোডে নামবো, আপনাদের টোটালে কাজ বন্ধ থাকবে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমরা তো বিগত আমলে অনেক দিন ধরে ভোগান্তির মধ্যে আছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন আমি এই কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন করব, এই স্কুলে বাচ্চারা ক্লাস করতে এসে যে হাত পা ভাঙছে, বাচ্চার গার্জেনের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অলরেডি 3-4টা বাচ্চা হাত পা ভেঙে অসুস্থ হয়ে গেছে। আমি সবার কাছে, মানে বিশেষ করে এই কর্তৃপক্ষের কাছে আবেদন করব, এই ফ্যামিলিরগুলা একটু খোঁজ খবর নেন। ওদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, প্রয়োজনে আমরা আপনাদের নামে একটা মামলার ব্যবস্থা নিব। তা আপনারা সেদিকে আমরা আশা করি যাব না, এর আগে আপনারা খুব দ্রুত এই রাস্তার সম্পূর্ণ কাজ করেন এবং স্থায়ী কাজ করবেন। ওই যে ইট বালু ফালাই দিয়া চলে যাবেন, এটা আমরা মেনে নিব না।